ঘরের মাঝখানে রেখে দিমনে।
এটা বাইকের সামনে বাঁধতেই তাইলে। গাছটা কত সুন্দর, গাছের নিচে অনেক ভালো লাগতেছে।
পট্টলিকা হলো থাই জবা।
এগুলো
খাটটা চলো দখল করে দুইজন একটা ঘুম দেই। তো হ্যালো সব গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন।
আমার স্যান্ডেল দাও।
আপনাদের সাথে আমরা ভালো আছি। তো অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আবার সকালে ডাক দা গেল বাজারে যাইবো, তো ঘুম থেকে উঠলাম মাত্র, তো দেখি কই যাইবো। তো দেখি বাবা রেডি হয়েছে নাকি।
দাদা দেখো
ওই যে বাবা রেডি।
এটা কি ফুল গাছ জানি? এই যে এটা।
বাবু চলো, রেডি তো আমি।
হ্যাঁ চলো। ই আইছে তোর মেশ হয়েছে, তোর মেশ তো যাইব কইছে।
না, কোন বাজারে যাইবা?
জাম হইতেছে ওই যে গ্রাম সাইডে কোনা খোলার ওদিকে বাজারে যাম।
দেখ ইয়ে গেছি,
নমস্কার বন্ধুরা, এখন আমরা বাজারে যাব, চলেন আমাদের সাথে দেখি কি মাছ পাওয়া যায়। আর সুমি কি করতেছো?
কি করতেছি দেখেন বন্ধুরা, একটু গ্রামের বাড়িতে বেড়াইতে গেছি, এইদিকে আমার গাছগুলাতে একটু জল দেয়, সবগুলা গাছ মরে গেছে। উনি তো বাসায় ছিল মাঝে মাঝে, তখন একটু জল দিতে পারতো না। দেখেন আমার গাছগুলো সব মেরে ফেলাইছে।
আমি জল দিচ্ছি একদিন, তারপর দিন আর তো দেশে গেলাম গা।
হম এই দেখেন গাছগুলো আমার এত সুন্দর, এই যে ফুল ফোটা গাছগুলো মারা গেছে।
আমরা গ্রামে আসছিলাম একদিন জল দিছে, আমরা গ্রামে আসছিলাম প্রায় তেরো দিন, তেরো দিনের মধ্যে একদিন
দেখেন তাহলে গাছগুলো
আমি তেরো দিনের মধ্যে কয়দিন আর দিলাম।
জল দিছে।
আমরা যদি একদিন না খাই থাকি তাহলে আমরা আমরা কি করবো?
চলো।
আর গাছগুলো
চলো বাইক নিয়ে যাবা না?
হ্যাঁ বাইক নিয়ে এলো,
চালাইবো কে?
তুই চালাবি আমি চালাবো না।
ওকে তো চলো।
দরজা তো খোলাই নাই।
ওই জয়েন মামা গেল, এই যে মেশো রেডি। হ্যালো
ই কই
এখন যাবো আমরা কোনাখোলা বাজারে। তো রেডি?
রেডি।
তো এখন চলেন আমরা যাই। এই যে বাইক বাই করি, তুমি চালাও তো বাবাই চালাইবো না।
আর তুমি চালাও, তোমার বাবার থেকে তুমি ভালোই চালাও।
চোখ আগে কালকে রাইতে উঠায় রাখছিলাম,
চলো দাদা চালান।
ওইটা কইরা কি যাই আবার আমি দাদু যাইবে নি গেলাম।
কোলে করে এলাম নে।
কোথায় যাচ্ছ রুদ্রনীল?
এই তো মাছ কিনতে বাজারে। দাদা আজকে কি মাছ কিনবেন?
এই চলো যাই।
অঞ্জন যাই দেখি একটু ফুল গাছ কিনে আসি, চলো।
হুম, যদি খোলা থাকে তাহলে অবশ্যই পাবো।
নাই। দেখেন বন্ধুরা, আমরা বাগানে আসছিলাম, ফুলের বড় তালা মারা।
ভালো আছেন কাকা?
বন্ধ কে?
কাকা কাজ করতেছে
না, আমি কাজ করতেছি, এটা ঠিক আছে। যারা আবার গেট খোলে এগোটা তো হিসাব কিতাব আছে, যে ডেলি গেটটা আমাকে খুলতে হইবে।
তারা খুলে নাই,
না
আবার লোকজন ছুটিতে মুটিতে গেছে না।
তখন তো ছুটিতে হওয়া লোক আছে, ছুটিতে গেছে, তারপর আবার মালিকও আছে, আসলে মালিকও আছে। অনেক হ্যাঁ কয় তাহলে আজকে তো গেট খোলে নাই, কেন গেট খোলো না খোলে হয়ে গেছে।
মেশো এটা দেখছো নাকি?
এই দেখছো আনারস গাছ, আমি জীবনের প্রথম দেখলাম কিন্তু।
আমি আগেও দেখছি, আমি ইয়ে থেকেও দেখেছি, ওই যে না নোশন দেখেছিলাম না, নোশন দিয়ে হয়েছিল।
না আমি তো গাছ দেখি নাই, আনারস দেখছি অনেক অনেক আনারস, কিন্তু গাছ দেখলাম এই প্রথম।
এই যে অনেকগুলাই আছে।
অনেকগুলাই, মোটামুটি অনেকগুলাই আছে
এটা তো মেশো আনারস গাছ তো কিছু লাগান তো, যে আনারসের যে উপরের মাথাটা আছে না, ওইটা ছেড়ে নিলে হয়ে যায়।
গাছে। আবার ফিরে মনে হয় দুইবার তিনবার আনারস হয় না?
যতবার দিব ততবারই হয়,
আনারস একবার হয় নাকি দুইবার হয়?
যতবার দিব ওকে কতবারই হয় না?
দুইবার বারো মাস দুইবার হয়।
দুইবার হয়।
দুইবার হয়। দুই।
আচ্ছা, একটার ভিতরে দুইবারই হয়।
দাদা পাইছেন কি গাছ? কি গাছ নেবেন?
এই যে এটা মনে হয় করমজা গাছ। কাকা করমজা গাছ এটা না? করমজা অনেকদিন পর দেখলাম করমজা গাছ।
চলো ওই গাছটার পাশে যাই, অনেক ফুল।
হ্যাঁ ওই যে এটাও তো মেবি ই গাছই, আনারস।
এই যে ক্যাকটাস দেখছো?
হ্যাঁ ক্যাকটাস। এটা কি? এটা তো জানি না।
এটা কি? ওইটা কি গাছ?
ওডি ওডি অডিও ক্যাকটাস।
ওইটা তো ক্যাকটাস।
এখানকার যেটা আছে সবই ক্যাকটাস, কিন্তু ওই যে এটা কি এটা জানি না। এটা দেখছেন মেশো কি?
এটাও তো আনারস। এটা মনে হয় ওই যে ছোট আনারস গুলো আছে না,
সবই আনারস। হ্যাঁ ছোট, এটি এটি সবগুলোই ছোট। দেখো এই যে কি গাছে কি অবস্থা,
ওই যে একটা ছোট, ওই ছোটটা ভিডিও করে একটু।
এই যে এটা দেখো, এটা দেখো, এটা হলো সবেদা গাছ।
এই সবেদা দেখছো?
এটা কি টমেটো নাকি
আরে না,
কে জানে।
দেখছো কতগুলো হয়েছে একটা গাছে। থাকা।
এই যে এখানেও সবেদা আছে, কিন্তু এটা একটু চুকা চুকা টাইপের নাম এসো।
হুম, চলো।
এই যে
এটা কি কলম কাটছে? মানে এটারে ডাবল ডাবল কি করবো তো গাছ লাগে।
এটা কত মেশো এটা কি গাছ পারলে?
এটা ওই ডালিম গাছ, ডালিম গাছ, ডালিম গাছ না?
হ্যাঁ যাক পারছে, পারছো পারছো তুমি পাস।
আমি আগের থেকেই অনেক পাস।
হ্যাঁ তো ঘুরতেছে এখানে, প্রচুর ভালো লাগতেছে, ফুললি রিফ্রেশিং, পুরা নেচারের ভিতরে, পুরা দিল পুরা গার্ডেন গার্ডেন হো গয়া।
মনটা একদম গার্ডেন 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 হয়ে গেল না? গার্ডেন গার্ডেন হয়ে গেল।
ভাবতাছি আমরা এই ফুল গাছটা নিব গোলাপ ফুলের, নাকি এই যে এটা নিব?
তো অনেক এটা আর ওইটা
কোনটা নেওয়া যায় মেশো? এটাও কিন্তু খারাপ না মেশো, এই যে
গাছ দেখা নিতে হবে কিন্তু, গাছ কিন্তু ভালো।
হ্যাঁ এই যে এটাই,
এটা সাদা আছে দেখছো?
হ্যাঁ সাদাটাও সুন্দর আছে।
আচ্ছা আমরা গাছ যে নিমু বাসায় কিভাবে নিমু? মাছ গাছ বুঝলাম না, আমি কিন্তু নিয়ে পারবো না দেখো।
বাবা রে, ওই অটোটা পাঠায় তুমি।
দাদা এই যে গোলাপ ফুল গাছ কিন্তু একটা নিছি, আর ওই যে ওই ফুল গাছ একটা নেই, আর ওই যে ওইখান থেকে নিব।
এই মেশো এটা কি সূর্যমুখী নি? নেলা ওইটা, ওইটা একটা নেনি নাকি যে এরকম একটা গাছ? না এগুলো তো পরে অনেক বড় হয়ে যাবো।
এগুলা বাসায় এগুলাই সুন্দর।
এখান দিয়ে একটা লই, এগুলা কি কৈলাস? আচ্ছা
এটা নিবা
এটা না, এটা একটু ছয় না সেখানে আছে, নিচে নিচে করে ঘোরাই হয়ে গেছে।
কি? গাছের শিকড় না?
হুম
গাছের শিকড়ই তো, এটা দিব না এটা
হ্যাঁ আমরা আবার নিলাম এখানে কৈলাস ফুল। এটা কি ফুলও হয় নাকি শুধু পাতায়? ও আচ্ছা, না দেখতে অনেক সুন্দর আছে।
না, এটা পাতাই তো অনেক সুন্দর।
আদা কত ছোট একটা,
দাদাই তো বাগানে হ্যাঁ পাগল হয়ে গেছে, ঘুরতাছে এদিক সেদিক এদিক সেদিক।
কি দেয়া কি নিব না নিব।
এই দুইটা চলো ওদিক থেকে আরো কিছু নিই।
তো দুইটা নিলাম আমরা এখন, চলো।
একশো লেগে দেড়শো দুইশো টাকা রেখে
এটা কি দেশি টগর? স্ট্রবেরি গাছ আছে?
স্ট্রবেরি শিখে স্ট্রবেরি নিয়েছিলাম না।
আই রে
অঞ্জন আমি আমার যদি সাইডে একটু কোনো বালিশ টালিশ দিয়ে রাখতো তাহলে আমি একটু ঘুমায় পড়তাম।
সেই ঘুমাইতে হবে এসব ফিলিংসে। তো এখানে তো ই বলছিলাম যে স্ট্রবেরি গাছ আছে নাকি, ওইটা তো শীতে পাওয়া যায়। তো আমাদের বাড়িতে তো একটা স্ট্রবেরি গাছ আছিল, একটা না দুইটা, ওই দুইটা দেওয়া টোটাল আটটা গাছ বানাইছিলাম।
এই যে লেবু গাছ দেখছো?
লেবু গাছ তো শুনো না মেশো, পাপড়ির লিগা মানে দুইটা স্ট্রবেরি গাছ নিছিলাম, দুইটা স্ট্রবেরি গাছের থেকে আটটা স্ট্রবেরি গাছ বানাইছি, দুইটা চারটা।
হুম, দুইটা থেকে আটটা স্ট্রবেরি ধরছে কয়টা?
ওই যে স্ট্রবেরি একটা ধরাইতে পারিনি পাপড়ির লিগা, করে কি একটু পর পর যা ধরে ফুল আসে, একটু পর পর ধরে শেষ, ধরলে আর কাম হইব।
হুম, বাসায় এডি বাবা হইব না, ওই যে আমার ম্যাডাম যে আছে না, ম্যাডামের জন্য কিচ্ছু হইব না।
এটাই তো আমরা প্রথমে ওইটা নিছিলাম, তো ভাই পরে সাজেস্ট করলো যে এটা নিতে। এটা চারিদিকে ছড়ানো আছে আর সব দিক দিয়েই ফুলের ফুটানো আছে, কলি আসছে আর কি।
এটা লইছো?
এটা কি পট্টলিকা? আচ্ছা, এটা হলো থাই জবা। থাই জবা থেকে এটা কি থাইল্যান্ডের? আচ্ছা,
এটা কি ফুল গাছ? এটা
পটলিকা।
পটলিকা। আর একটা ছিল, আর একটা নিয়ে
আরেকটা আছে
গোলাপটা।
ও গোলাপ গাছ আছে।
ওই এটা কি গাছ?
কোনটা?
এই দেখো, এই যে
এটা লেটুস। লেটুস নিলে ওই যে বাঁধাকপি হইব। বেশিরভাগ তো মনে হইতাছে লেটুসই এটা।
ও মা, অনেক গাছ।
না না লেটুস না ভাই, এটা কি গাছ? লেটুস নাকি ওই যে বাঁধাকপি?
এখান থেকে নিবেন দুই একটা।
ও ও আচ্ছা আচ্ছা, এমনি শুধু ওই যে কফি পাতা, লেটুস নাই।
তিন না লেবু না।
ফার্স্টে ছোট ছোট দেখে মনে করছিলাম লেটুস।
এই
তো এই আমরা ফুল এখানে রেখে গেলাম জমা দিয়া, বুঝছো, জমা দা রেখে গেলাম। তো এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি কোনাখোলা বাজারের উদ্দেশ্যে। এখান থেকে কোনাখোলা বাজারে বেশি দূরে নাই, এখান থেকে জাস্ট ওই সামনের মাথায়।
আর আছে মাছ, ওই যে বল আছে
হ্যাঁ, আর এক পদ আছে, একটু উপর দিয়ে ধরলে দেখা যাবে।
চিতল মাছ। দেখো কত বড় মাছ টানছে,
আর একটা লাগবে।
ওই যে বল, ওই যে চুলার উপরে, চুলার উপরে থাক, দাও ডালো, কাপের সময় লাগবো। এডি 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 দাও, এডি কি কলসা।
হ্যাঁ, এটি প্রথম যাই কিনছে। এই ফুল গাছ কিনছে।
এই যে মাছগুলো নামাইলাম। এখন আবার দেখেন বন্ধুরা, এই যে ফুল গাছ আনছে, ফুল গাছ পরে দেখাই।
ধরো একটা।
ইস, আইসা পাট শাক লিয়ে। আর আছে নিচে?
ও তুমি জানো না আছে না আছে মা এরা জানো
না
আছে নিরঞ্জনা, আর তো নাই।
আপনার হয়েছে দুধ রাখুন, দুধ দুধ হ্যাঁ দুধ খাবে না জি দা রাখুন নি।
না। তুলেন
আমার প্রিয় ফুল গাছ,
এই এই ফুল গাছের কথা কিন্তু আমি বুঝছি।
এটা আমার অনেক পছন্দের ফুল গাছ।
বেলি ফুল না?
হ্যাঁ আমার সবচেয়ে পছন্দের ফুল হইতেছে বেলি ফুল আর রজনীগন্ধা।
এরা দেখো কি
টগর।
এরা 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 একটু ফাঁক রাখো।
দেশি টক।
এই যে দেখেন বেলি ফুল গাছ, লাইটটা দাও। এই যে আমার সবচেয়ে মানে পছন্দের ফুল বেলি ফুল, জবা ফুল
এটা খাই জমা।
আর গোলাপ। গোলাপের এখন সিজন না, সমস্যা নেই। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মাছগুলা কিরকম হয়েছে আর ফুল গাছগুলা কিরকম হয়েছে।
আমরা গাড়িতে যাই।